উড়ি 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 উড়ি, এটা কে? হ্যাঁ, আমি তো অবাক। আমার এই দেওয়ালে দুটো কাক। মানে কালকে আমি যখন লাইভে বসেছি, জাস্ট খানিকক্ষণ আমার লাইভটা হয়েছে, ঠুং করে একটা নোটিফিকেশান এলো, আমি এরকমভাবে হাঁ হয়ে গেল, কে লাইভে এসেছে? না নাদার দেন ওয়াইটির নাম করা রণদীপ্ত বাবু, you rock. বুঝতে পেরেছো তো? রক রণদীপ্ত এসেছিল। হ্যাঁ, আমাদের ফেস কাউস মাসির একটা টাইমে মোস্ট ফেভারিট পার্সন ছিল। হ্যাঁ, না গো, তোমরা চিনতে পারছো না, তোমরা ভীষণ পরিমাণে নটি। আরে ফোকলা ফোকলা, হ্যাঁ, ওই ভীমরুল কামড়ানো ভোমরাযুক্ত ঠোঁট ফোকলা ফোকলা কালকে লাইভে এসেছিল। হ্যাঁ, লাইভে আসার অনেক কারণ আছে। আসলে কি বলতো, পেটের মধ্যে একটুখানি ডুগু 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 পড়ে গেছিলো, সেই কারণে বেশিক্ষণ না বেশিক্ষণ না জাস্ট মানে দু মিনিটের একদম মানে লাইভে এসেছে আর কি, ঠিক আছে, বুঝতে পেরেছো? এরা হচ্ছে মানে সেই রকম পাবলিক যারা ভালোবাসার যে কি চরম মানে মিসাল কায়েম করতে পারে, এরা হচ্ছে সেই সব পার্সন। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও, আর এর থেকেও একটা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও আছে যেটা আমি বেশি দেরি করব না, নিয়ে আসবো। এটা বেশি বড় করব না ভিডিওটা, কিছু ইম্পর্টেন্ট কথা আমার বলার আছে, মনে হলো বলি লাইভের বিষয়। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হলো যে এটা বলে নেওয়ার পরে ওই ভিডিওটা করা আমার খুব জরুরি, অবশ্যই করে সেটা সুসংক্রান্ত, মানে বারবারন্ত সবসময় বেশি ভালো না, কারণ অবশ্যই করে পুরনো ফর্মে ফিরে যাওয়ার ইচ্ছা তো কখনোই নেই, বাট হ্যাঁ, যেটা সত্যি সেটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতেই হবে। তো সেটা নেক্সট ভিডিওতে অবশ্যই করে আসছে। দেখতেই পাচ্ছ মায়ের কাছে এসেছি, তো ভিডিও সেইভাবে দেখা না হলে তো ভিডিও বিষয়ে আমি বলতে পারবো না। তো ফোকলারটা তো কালকে দেখেছি, লাইভটা পরে দেখেছি যদিও বা, সেই লাইভে যে যে কথাবার্তা ফোকলা বলেছে সেই কথার পরিপ্রেক্ষিতে আমার মনে হলো একটা ছোট্ট করে হলেও ভিডিও তোমাদের কাছে দেওয়া উচিত। তো আমি খালি ভাবি, প্রেম, ভালোবাসা এই জিনিসগুলোকে হাটে বাজারে চারানা আটানা পয়সায় এরা বিক্রি করে ফেলছে। হুম, আটানা থেকে মনে পড়লো মানুষ কত বেইমান ভাবো। আমি সেদিন টোটো করে আসছি, এক ভদ্রলোক, উনি টোটো চালান, কিন্তু একটু ওনার চোখে দেখতে অসুবিধা আছে, তো তারপরেও পেটের দায় মানুষকে করতে হয়। তো আমি যখন নেমেছি আমার বাড়ির সামনে, তো উনি আমাকে চার টাকা ফেরত দেবে, উনি একটা দু টাকার কয়েন দিয়েছে, একটা এক টাকার কয়েন দিয়েছে, আরেকটা পঞ্চাশ পয়সার কয়েন দিয়েছে। তো আমি বললাম, দাদা আপনি পঞ্চাশ পয়সা দিয়েছেন, আর পঞ্চাশ পয়সার যে এখন কোনো ভ্যালিউ নেই সেটা তো তোমরা জানোই। তো বলছে, ই মা পঞ্চাশ পয়সা, দেখুন আমি তো ঠিক করে চোখে দেখতে পারি না, কোনো একটা মানুষ হয়তো আমাকে এটা গুছিয়ে দিয়ে গেছে। আমি তখনই বুঝলাম মানুষের সততার যদি কেউ সুযোগ নেয়, সুযোগ নিয়ে যদি তাকে ঠকায়, তারপরে ওপরে একজন বসে আছে তাকে ঠকানোর জন্য। আমার খুব খারাপ লাগে যে ভদ্রলোক একটু চোখে কম দেখেন, দৃষ্টিশক্তি দুর্বল, তার উপর ওনার সাথে এরকম চিট করা। আজকে একজন করেছে, কাল আরেকজনও করতেই পারে, কারণ উনি তো অত ভালো করে বুঝতে পারেন না। উনি আমাকেও সেই সেই দিয়ে দিয়েছে যে আমি তো চোখে ভালো করে দেখতে পাই না, হয়তো সেই কারণের জন্য আপনি দিন, আমি পাল্টে দিচ্ছি। উনি সাথে সাথে পাল্টে দিয়েছে। বক্তব্যটা সেখানে না, একটা টাকা দুটো টাকার প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে মানুষকে চিট করা। তার একটা সমস্যা আছে, সেই সমস্যার দরুন তাকে অনায়াসে চিট করে দেওয়া যায়, তাই না? তো এইরকম মানুষ মানুষের সুযোগ প্রচুর নিয়ে নেয়, প্রচুর সুযোগ নিয়ে নেয়। তো এইরকমই সুযোগ একটা পেয়ে গেছিল কে? এই যে ফোকলা। ফোকলা হচ্ছে টিপিক্যাল বৌদিবাজ ছেলে। হুম না, ওর নিজের জীবনেও নারীদের সমাগম হয়েছে, নিজেও বিয়ে করেছে, বাট বউ টেকেনি, বউ টেকেনি। যদি এতই ভালোবাসার ধক, এতই তার মনের মধ্যে একদম কৃষ্ণের মতন প্রেম, হুম কৃষ্ণ করলে লীলা, ফোকলা করলে বিল্লা, মানে এরকম একটা ব্যাপার আর কি, সেটা ফোকলা বোঝাতে চাইছে। আসবো সেই বিষয়টা। আজকে যদি ওর মনের ভেতরে এত প্রেম গদ গদ ব্যাপার, তাহলে তো সে নিজের বউকেই টিকিয়ে রাখতে পারবে। যে নিজের বউকে টিকিয়ে রাখতে পারলো না, সে অন্যের বাড়ির বউকে ভাগিয়ে নিয়ে আসলো, নিজের বউ করলো, তাকেও ধরে রাখতে পারলো না, কারণ ওই যে লালসা, বুঝতে পেরেছো? হ্যাঁ, বিপদের সময় তাকে ঠাঁই দিয়েছে, কিন্তু এই বিপদটা, এই বিপদটাও তো হয়েছে ওরই জন্য, তার ঠাঁই তো ওর দেওয়াই উচিত। এই যে অনেকে বলে না যে না না ওর যে সময় ওর বাপের বাড়ির লোকজন ওর পাশে থাকেনি, ওকে বার করে দিয়েছে মেরে ওর দাদা, সেই জায়গাতে তো ফোকলা অ্যাটলিস্ট ওকে জায়গা দিয়েছে থাকার জন্য। বাট এই যে বিপদের সম্মুখীন টিনু হয়েছে, সেই বিপদটাই তো ডেকে এনেছে ফোকলা খোদ। আজকে না ওর সাথে মিশতো, না অন্যের বাড়ির বউকে ভাগাতো, না এরকম সিচুয়েশনের মধ্যে টিনু পড়তো, না ওর কাছে গিয়ে উঠতে হতো। এবার দেখো, আগুনের কাছে ঘিকে রাখবে, যেমন তেলে জলে মেশে না, কিন্তু আগুনের কাছে ঘিকে রাখলে পরে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা সবাই দেখতে পেয়েছি যে এই বিপদটাকে তো ডেকে এনেছে ও, তা সেরকমই ওকেই ইয়ে করেছে। না, আমি বলবো না যে এক হাতে তালি বাজে, চুলকানি দুতরফেই ছিল, সেই চুলকানি পরস্পরে মিশিয়েছে। যেমন তেলে জলে মেশে না, সেরকম আগুনের পাশে ঘিকে রাখলে দুটো তো দুজনের সাথে একদম পরিপূরকভাবে মিশবে, আর দাউ দাউ করে সেই আগুন শিখা জ্বলবে। তো সেরকমই শিখা জ্বালিয়েছিল এরা দুজনে, তাও মোমবাতির শিখা। হ্যাঁ, ওই সংগ্রামপুর মন্দিরে বিয়েটা করেছিল যেটা, হ্যাঁ ওইটাই। মানে না চাইতে এই কথাগুলো আমাদের তুলে আনতে হয়, কারণ যখন দেখি এই ধরনের বৌদিবাজ ছেলেরা বড় বড় বুকনি মারে, বুঝতে পেরেছো, বড় বড় বুকনি মারে, ওদিকে মামের কি সিচুয়েশান সেটা তো সম্পূর্ণরূপে ওয়াইটির বাজারে যে ভিউয়ার্সরা ওদেরকে দেখছে, সবাইকে তো আর কানের মধ্যে আমরা মশলা ঢালার মতন গিয়ে বলতে পারি না এ খারাপ ও খারাপ, তোমরা গিয়ে বলো।
সবার নিজস্ব বুদ্ধি আছে, সেই বুদ্ধির প্রয়োগ করছে। আমি একজনকে দেখলাম, মানে নাম নিতে এখন বিরক্ত লাগে এদের, এরা হচ্ছে সেই গালফোলা গোবিন্দ, বুঝতে পেরেছো? ও আবার কিছু বলা যাবে না, বললে পরে আবার অন্য দিক দিয়ে অ্যাটাক আসে, অথচ যারা অ্যাটাক করে তারা প্রতিনিয়তই আমাদের ছিঁড়ে খাচ্ছে, তাতে কিছু যায় আসে না, কিন্তু এদেরকে বলা যাবে না, বাট বলতে তো হবেই। তো তাকে দেখলাম, সেও একজন আমাদের কো ক্রিয়েটার, তাকে দেখলাম ষড়যন্ত্র করা হচ্ছে, মানে টিনের এগেনস্টে ষড়যন্ত্র করা হচ্ছে, লাইক সিরিয়াসলি, মানে এতটাই ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে যে কন্ট্রোভার্সিকে ছোড়া হচ্ছে। কন্ট্রোভার্সির বড় অভাব, সবারই অভাব, সবারই অভাব। যদি কন্ট্রোভার্সি করার হতো সমস্ত নোংরা জায়গায় মুখ বেরিয়ে বেরিয়ে কন্ট্রোভার্সির টপিক তুলে আনা যেত, কিন্তু না, যতটুকু যে বিষয়ে দেখতে পাবো ততটুকু সেখান থেকে কন্ট্রোভার্সির টপিক তুলে আনবো, সেটা নিয়ে ভিডিও করব, না হলে করবই না, ভার্মে যাক, সেই ভিডিও সেই দিন দেবো না। তার মানে এ না যে যে কোনো নোংরা বিষয়কে তুলে নিয়ে এসে ভিডিও করব। ষড়যন্ত্র কার পেছনে? যে খোদ নিজের পরিবারের সাথে চিট করে বেরিয়েছে, ষড়যন্ত্র করে বেরিয়েছে, দিনের পর দিন স্বামীকে পাশে রেখে অন্যের সাথে কথোপকথন করে গেছে, আর সেই কথোপকথনের ফল কি হয়েছে সেটা আমরা ভবিষ্যতে দেখেছি আগামী দিনে, যে সেখানে ওই মোমবাতি শিখা জ্বালিয়ে বিয়ে করা, স্বামী সন্তানকে ছেড়ে বাড়ি থেকে বেরিয়ে আসা, সমস্তটাই আমরা চোখের সামনে দেখেছি। এই সব মানুষের এগেনস্টেও কেউ ষড়যন্ত্র করে? জাস্ট <laughs> করে হাসিটা পেয়ে গেল, জাস্ট হাসিটা পেয়ে গেল। যারা খোদ অন্যের এগেনস্টে ষড়যন্ত্র করে বেড়ায়, প্ল্যানিং প্লটিং করে বেড়ায়, তাদের এগেনস্টেও ষড়যন্ত্র হয়, এটা আমার জানা ছিল না। কেন বলা হয়েছে এই কথা? কারণ এই ফোকলার আচমকা আগমন, ওর মনে হয়েছে ওয়াইটিতে ওকে নিয়ে আলোচনা করছে, উড়ে বাবা সেই লেভেলের আলোচনা হচ্ছে না, আমি তো সেইভাবে কাউকে বলতেই শুনিনি যে ফোকলার বিষয়ে এমন কিছু আলোচনা চলছে, বাট লেকিন এই আলোচনার দরুন ও এসে গেছে যে না না, নামটাকে ঘৃণা করি, মানুষটাকে আমি ঘৃণা করি না, রাইট? তাই রিয়েলি? হ্যাঁ, নাম ঘৃণা করি, মানুষটাকে না, মানেটা কি কথাটার? কথাটার মানেটা কি? হুম, নাম মে ক্যা রাখা হয়, মানুষটাই তো আসল। সেই মানুষটাকে তুমি ভালোবেসেছো, ভালোবাসনি, ভালোবেসেছো, বুঝতে পেরেছো তো? হুম, মানে যাচ্ছে তাই নোংরা। এরা কি বলছে? ভালোবাসার নাম হচ্ছে পাওয়া না, ভালোবাসার নাম হচ্ছে ত্যাগ। ওই জন্য তেগে দিয়েছিস না ও তোর মুখে হেগে দিয়েছে? ত্যাগটা কিরকম? আমি তো এখানে ত্যাগ আমি বুঝতে পারছি না, আমি তো দেখছি হেগে দিয়েছে তোর মুখে, কারণ তুই ওর পয়সা মেরেছিস, চিটিংবাজ কোথাকার, ওর পয়সাটা মেরেছিস। যেভাবেই হোক ওর আর্নিং এর টাকা ছিল না, সেটা মারার অধিকার তো তোর ছিল না। তুই কি করতে মেরেছিলিস? তুই এখানে কৃষ্ণ রাধার প্রেম লীলা নিয়ে বসেছিস, আপদ একটা, হুম, এখানে বসে কৃষ্ণ আর রাধার যে প্রেম হয়েছিল সেই প্রেম, তাই তাই সেই প্রেম তোর আর টিনুর, মানে মনে হয় না এখান থেকে মানে ঝাঁটার বাড়ি দিয়ে দেওয়া উচিত। না না, মুখের দ্বারা আর কি, ভায়োলেন্স তো করা যাবে না। মুম্বাইয়ের আরব সাগরে বসে ন্যাকাপানা মারছে। হ্যাঁ, এসেছি আমি নামটাকে ঘৃণা করি আর মানুষটাকে ভালোবাসি। তোমার এই সি মার্কা কথাবার্তা শুনলে পরেই যেন মনে হয় কনুইটা দিয়ে একদম তো ওই ফোলা ঠোঁট একদম চুপসিয়ে দিই। নোংরা কোথাকার, ভালোবাসা দেখাতে এসেছে অন্যের বাড়ির বউয়ের প্রতি ভালোবাসা। নিজের বউকে রাখতে পারে না, সে আবার অন্যের বউকে নিয়ে টানা হেঁচড়া করে। তা আবার কি, সেটাটাও ধরে রাখার ক্ষমতা নেই, সে তার পয়সাও মেরে দিয়ে বসে আছে। জুন মাসে এসেছি, সাড়ে চার মাস হয়ে গেল, বিপদ না হলে তো আসি না। মহা বিপদ হয়েছিল গতবার যখন তুই এসেছিলিস অন্যের বাড়ির বউকে পটিয়ে, তখন একটা অন্য স্বপ্ন ছিল যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন যা ছিঁড়ি ছিল তোর, হ্যাঁ এখানে এসে তখন খুব ছিল, হ্যাঁ এক লাখ টাকা পাখি, মাসে এক লাখ টাকা ইনকাম করবে, আমার আর আরব সাগরে ভেসে বেড়ানোর দরকার নেই, এখন আমি উড়ে বেড়াবো উড়ে বেড়াবো, বুঝতে পেরেছো? এরকম একটা জঘন্য মার্কা ছেলে, সে আবার এখানে কৃষ্ণ রাধার প্রেম নিয়ে এসেছে। আবার ওদের প্রেম একবারে কত পবিত্র, নষ্টাগুলো যাচ্ছে তাই। আর কিছু সংখ্যক পাবলিক আছে, এদের পেছনে নাকি আবার ষড়যন্ত্র হয়। মানে আর কোনো কাজ নেই, আর কোনো কাজই নেই, মানে এই এইটাই আমাদের জীবনে রয়ে গেছে, ষড়যন্ত্র করা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ এই নছলাদের সম্পর্কে যত বলবে ততই কম। অবশ্যই করে পরে একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসছি। কিছু কথাবার্তা মানে আমি খালি শুনি আর ভাবি যে মানে সুখে মানে না যত এই কারণের জন্য মাথাটা গরম হয়ে যায়। যাই হোক, চলো পরে আসবো অবশ্যই করে সেই ভিডিওটা নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।